মাংস সবাই খুব ভালো রান্না করে, কিন্তু সবার রান্না একরকম হয় না, এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব কাঁচা মসলা দিয়ে গরুর মাংস ভুনা। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মাঝে মাঝে আমার মাকে দেখতাম এইভাবে মাংসটা রান্না করত। মাংস রান্নার জন্য চর্বিসহ গরুর মাংস নিয়েছি। আরও নিয়েছি গোটা রসুন, আলু, পেঁয়াজ কুচি। বাটা মশলার জন্য শুকনো মরিচ, আদা, রসুন, জিরা, দারুচিনি, এলাচ নিলাম। এই মশলাগুলো বেটে নিব। গোটা মশলাই ছিল লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা। কড়াইতে তেল দিয়ে একটু লবণ হলুদ দিব। ওই তেলে আলুগুলো ভালোভাবে ভেজে নিব। এরকম লাল করে ভাজা হলে কড়াই থেকে উঠাই নিব। কড়াইতে মাংস রান্নার জন্য তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু ভেজে গোটা মশলাগুলো দিয়ে মাংসগুলো দিব। মাংসের চর্বি পরে দিব। মাংসের সাথে চর্বি দিলে চর্বিগুলো গলে যাবে। মাংসের ভিতর লবণ দিয়ে মাংসটা ভালোভাবে ভেজে নিব। তারপর মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। পানিটা ফুটে উঠলে মরিচ, রসুন, আদা বাটা দিব। পানিটা কমে গেলে গোটা রসুন আর চর্বি দিব। মাংস কষানোর সময় মশলা বাটা ও হলুদ দিব। কষানোর সময় মশলা দিলে সুন্দর ফ্লেভার আসে আর হলুদে ভালো কালার হয়। তারপর মাংসটা ভাজা ভাজা করে কষাবো। অল্প অল্প পানি দিয়ে কয়েকবার এভাবে কষিয়ে নিব। কষানোর সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিলাম। মাংসটা যখন হয়ে আসবে তখন ভাজা মশলা দিয়ে নামাই নিব। মাংস দিয়ে খাওয়ার জন্য কিছু চালের রুটি বানিয়ে নিলাম। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আসলে মুখে বলে বোঝানো সম্ভব না। এটা যখন আপনি বাসায় ট্রাই করবেন তখন বুঝতে পারবেন কতটা মজার খেতে। তো আপনিও এইভাবে বাসায় রান্না করে খেতে পারেন, ইনশাল্লাহ অনেক মজার হবে। চালের রুটি দিয়ে এই মাংসটা খেতে আসলেই অনেক মজার ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।